উত্তর চব্বিশ পরগনা চণ্ডীগড় পাইকপাড়ায় মাটিয়ায় ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল, তামান্না হত্যাকাণ্ড ও কলেজ ছাত্রী ধর্ষণ মামলা দোষীদের কঠোর শাস্তি, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং ভিন রাজ্যে বাঙালি শ্রমিক ব্যবসায়ীদের নিরাপত্তার দাবিতে বড় প্রতিসভা করল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সভায় দলের চেয়ারম্যান ও বসিরহাটের বিধায়ক নওশাদ সিদ্দিকী সরাসরি রাজ্য ও কেন্দ্রকে আক্রমণ করে বলেন, রাজ্যে ক্রমবর্ধমান বেকারত্ব দূর করতে পরিবার পিছু একজনকে চাকরি দিতে হবে, কিন্তু তার বদলে শাসক দল ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে মানুষের সমস্যাকে ঢাকতে চাইছে। বিজেপি ও তৃণমূল এক মুদ্রার এপিটোপিট। তিনি আরও বলেন, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সবাইকে একজোট হয়ে এদের গণতান্ত্রিক পথে ক্ষমতা থেকে সরাতে হবে। পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথাও তোলেন তিনি। ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের হেনস্থা বন্ধে রাজ্য সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, পরিচয়পত্র দিতে হবে, নোডাল অফিসার নিয়োগ করতে হবে। এ নিয়ে আগামীকাল শ্রম দপ্তরে ডেপুটেশন দেওয়া হবে। ওয়াকফ সংশোধনী আইন প্রসঙ্গে নওশাদ সিদ্দিকীর মন্তব্য, এটি কোনো ধর্মীয় আন্দোলন নয়, দেশের সংবিধানকে অপমান করছে এই আইন, তাই সবার একসাথে আওয়াজ তোলা উচিত। তামান্না খাতুন হত্যাকাণ্ড ও কলেজ ছাত্রী ধর্ষণের ঘটনাকে লুম্পেন রাজের ফল বলেই দাবি করেন তিনি। তার কথায় শাসক দলের মদতেই দুষ্কৃতীরা চলছে, এর অবসান ঘটাতে হবে। সভায় ছিলেন আইএসএফ নেতা মুসা কারিমুল্লাহ, অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম ও দলের বসিরহাট অঞ্চলের শীর্ষ নেতৃত্ব।
এসব করলো, মনে করার পরে বলছে পেটে পাথর হয়েছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো আমার আপারা ভাইয়ারা আমাকে তো খুবই ভালোবাসে, বলছে ঠিক আছে অপারেশন হবে, তো একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। সবই আল্লাহ পাকের ইচ্ছা। মানে মানে আমি যখন শুয়ে শুয়ে ভাবছি, তখন আমি পড়াশোনা খেলাধুলা করতাম যে অপারেশনটা মাইক্রো করবো না বড় করবো। মাইক্রো করলে কদিন পরেই খেলতে পারবো, বিশ্বাস করুন। আর বড় অপারেশন নিজের কাটা ছেঁড়া করে তাহলে কদিন পরে হবে। সেও আমি জিজ্ঞাসা করলাম যে নার্স এসেছিল যে ম্যাডাম এটা এটা কতদিন হতে পারে, আমি এটা অপারেশন করতে হবে। তো আমাকে যথারীতি একদিন হচ্ছে একদিন পরে দু চার দিন মানে পরে নিয়ে দু চার দিন পরে অপারেশন করতে হবে। আমি এটা বলার কারণ শুধু বলছি কি সিস্টেম চলছে আজকাল। তো ফিরে এসেছি, ফিরে আসার পরে আমার যে বড় জামাইবাবু দুলা হয়, শিশুদের ডাক্তার সে একা আমাদের কাছে ওর কাছে নিয়ে ওনার কাছে, শিশুদের ডাক্তারের কাছে আমার কাছে নিয়ে আমাকে নিয়ে গেছে। রাস্তা খুব ভালো ভালো সম্পর্ক তো। গিয়ে আমাকে ডাক্তারবাবু বললেন কি হয়েছে বাবু? আমি বললাম এই এই হয়েছে। তো বলছেন উনি কতদিন ধরে হয়েছে? ছ আট মাস ধরে এরকম যন্ত্রণা জ্বর আসছে। আমি বললাম, না না দু চার দিন হলো। বলছে আপনি কি করেন, আপনি কি করেন? আমি বললাম আমি পড়াশোনা করি আর খেলাধুলা। তখন আমি ন্যাশনাল লেভেলে ভলিবল ফলিবল খেলতাম, দুটো ছাড়া কি ছিল না। যখন খেলাধুলা বললাম বললাম ও বলছে কি খেলেন, কেমন প্র্যাকটিস করেন না করেন, আমি সব শুনলো। শোনার পরে হেসে বলছে যে আপনার এই রিপোর্টটা ভুল আছে।
তখন কিন্তু রিপোর্ট করাইনি আমার। দুটো ট্যাবলেট দিয়েছিল, একটা জ্বর কমার ট্যাবলেট আর যন্ত্রণা বেশি হলে। আমি বলার কারণ, এখন ডাক্তারদের কাছে গেলে দেখবেন এত ফর্দ করে দিচ্ছে, তাই না? একদম দুনিয়া ফর্দ করে দিচ্ছে, ওই জান বেরিয়ে যাবে। দুটো ট্যাবলেট দিল, বললো তিন ঘন্টা না দু ঘন্টা খেয়াল নাই, ছাড়া ছাড়া আপনি আপনার জ্বরটা কত হচ্ছে মোটামুটি বারো চোদ্দ ঘন্টা আপনি মেপে আসবেন তিন দিন পরে। তিন দিন পরে গিয়েছি, বিশ্বাস করুন শরীরে আর কোনো যন্ত্রণা নেই, আর কিছুই না। উনি বললেন আপনার মনের বিশ্বাসের স্থাপনের জন্য বলছি, বড় কোনো ভালো জায়গাতে গিয়ে এগুলো আপনার একবার ওই যেগুলো যা করেছিল নতুন করে করে নেবেন। তবে আমি ডাক্তারবাবু বলছি আপনার ওগুলো কিছু ছিল না, বিশ্বাস করুন এই ডাক্তারবাবুর বিশ্বাসে এখনো পর্যন্ত কিন্তু আমি দ্বিতীয়বারের জন্য জন্য এগুলো করতে হয় আমি করিনি, দিব্যি করছি। আমার বলার একটা বক্তব্য ঔষধের বিষয়টা, মাত্র দুটো ট্যাবলেট দিয়েছিল, মাত্র দুটো ট্যাবলেট, একটা জ্বরে একটা যন্ত্রণা হলে খাওয়ার জন্য। আজকাল দেখে এখন তো চোখে ডাক্তার গেছে, এক কোটি টাকা ফিস শুধু, আমরা তিনশো চারশো টাকা ফিস দিয়ে তারপরে তাহলে মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচানোর জন্য, সরি মুসলমানকে বাঁচানোর জন্য তার ছিল টালি খোলা টালি।
উত্তর চব্বিশ পরগনা থেকে বাইজিদ মণ্ডলের প্রতিবেদন, DN News Bangla.